তোমার মৃত্যু কখন চলে আসবে তুমি জানো না রে বান্দা। মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে নাও, তৈরি হয়ে নাও। এরে বান্দা, এমন কোনো দিন নাই মানুষের মরণ হয় না, এমন কোনো দিন নাই মানুষের মৃত্যু হয় না। প্রত্যেকটা দিন মানুষের মৃত্যু হয়, প্রত্যেকটা দিন মানুষ মারা যায়। কয়েকদিন আগে ঢাকা উত্তরায় বিমান দুর্ঘটনায় কত ছোট ছোট বাচ্চারা মৃত্যুবরণ করল। মা বাবার এত কান্নাকাটি করল, সন্তানের মৃত্যু নিজের চোখে মা বাবারা দেখল। ওই মা বাবাদের কত কষ্ট হয়েছে যখন একটা সন্তান মায়ের চোখের সামনে মারা যাইতেছে, যখন একটা সন্তান বাবার চোখের সামনে মারা যাইতেছে, ওই দৃশ্যটা দেখিয়া মা সহ্য করতে পারে নাই, ওই দৃশ্যটা দেখিয়া বাবা সহ্য করতে পারে নাই। এরে আল্লাহর বান্দা, এই ঢাকায় উত্তরায় বিমান দুর্ঘটনায় যারা মারা গেল, তারা কেউ জানতো না, ছোট ছোট বাচ্চারা কেউ জানতো না যে তারা আজকে মারা যাবে। যে বিমান চালক সেও জানতো না যে আজকে আমার মৃত্যু হবে। কিন্তু আজরাইল আলাইহিস সালাম তাদের পিছনে পিছনে ধাওয়া করেছে। এই তো হলো দুনিয়ারে ভাই। এই দুনিয়াতে আসার পরে কত আমরা বড়াই করি, অহংকার করি, কত গর্ব করিয়া চলি, কিন্তু গর্ব করিয়া কোনো লাভ নাই, অহংকার করে কোনো লাভ নাই। আল্লাহ তাআলা বলেন, বান্দা, দুনিয়াতে তোমাদেরকে অল্প সময়ের জন্য পাঠায় দিয়েছি, এই সময়টার মেয়াদ কত বান্দা তুমি জানো না। একদিনও হইতে পারে, দুই দিনও হইতে পারে, তিন দিনও হইতে পারে, আবার 10 বছরও হইতে পারে, আবার বান্দা 20 বছরও হইতে পারে, 30 বছরও হইতে পারে। কখন তোমার মৃত্যু আসবে তুমি বলতে পারবা না রে বান্দা। আর বান্দা যখন মৃত্যুর সময় চলে আসবে, আজরাইল আলাইহিস সালাম এক সেকেন্ডও সময় দিবে না। আজরাইল আলাইহিস সালাম আসবে আর জান কবজ করবে। এরে নবীর আশিক উম্মতের দল, ওই মা বাবা যদিও কষ্ট পেয়েছে সন্তানের মৃত্যু দেখিয়া, কিন্তু আল্লাহর নবী বলেন, যদি মায়ের সন্তান মারা যায়, বাবার সন্তান মারা যায়, ছোট বয়সে যদি মারা যায়, হাশরের ময়দানে যখন আল্লাহ তাআলা যখন এই ছোট বাচ্চাদেরকে বলবে, যাও তোমাদেরকে জান্নাত দিয়া দিলাম, ছোট বাচ্চারা বলবে, না আল্লাহ, আমরা একা একা জান্নাতে যাইব না। ও আল্লাহ, একা একা জান্নাতে যেতে চাই না, আমার মাকে আমার সঙ্গে দাও, আমার বাবাকে আমার সঙ্গে দাও, কারণ একা একা আমি জান্নাতে যাব আর আমার মা বাবা জাহান্নামের আগুনে পুড়বে, এটা আমি কখনো সহ্য করতে পারবো না। আল্লাহ তাআলা ওই দিন বলবেন, ও ফেরেশতারা, এই ছোট ছোট সন্তানের মা বাবাকে ডাকো। এইবার ফেরেশতা আল্লাহর অর্ডার পাওয়ার পরে তাদের মা বাবাকে ডাক দিবে। ডাক দেওয়ার পরে এইবার আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে, তোমরা শুধু একাই জান্নাতে যাবে না, সঙ্গে তোমাদের মা বাবাকে নিয়ে জান্নাতে চলে যাও। এরে আল্লাহর বান্দা, ঢাকা উত্তরায় দুর্ঘটনায়, বিমান দুর্ঘটনায় যেই সমস্ত বাচ্চারা মারা গেছে, এত মাসুম ছোট ছোট বাচ্চারা মারা গেল। এরে আল্লাহর বান্দা, এই বাচ্চারা মা বাবা যদি এই বাচ্চাদেরকে খাবার যদি না খাওয়ায় দেয়, ওই সন্তানেরা খাবার খাইতো না। মা বাবা যদি গোসল না করায় দেয়, ওই সন্তানেরা গোসল করতো না। এত মাসুম বাচ্চা মা বাবার হাত ধরিয়া হাত ধরিয়া তারা চলাফেরা করত। এরে নবীর আশেক উম্মতের দল, কিন্তু দেখেন বাবা, ওই বাচ্চাদের মৃত্যু সামনে চলে আসছিল। মৃত্যু যখন সামনে চলে আসছে, আর তাদের কোনো রেহাই নাই। এই মৃত্যু থেকে তুমি আমি কেউ বাঁচতে পারবো না রে বাবা। বয়সের কোনো মৃত্যুর সঙ্গে বয়সের কোনো সম্পর্ক নাই। মৃত্যু তোমার আমার সামনে কখন চলে আসবে হুট করে তুমিও বলতে পারো না, আমিও বলতে পারি না। এজন্য আল্লাহ বলে, বান্দা প্রস্তুত থাকো মৃত্যুর জন্য। আর যারা গুনাহ নিয়ে মৃত্যুবরণ করবে, সারাটা জীবন শুধু গুনাহ গুনাহ নিয়ে যারা মৃত্যুবরণ করবে, তাদের মৃত্যুটা হবে কঠিন মৃত্যু। এমন কঠিন মৃত্যু, আজরাইলের দুইটা চোখ দেখিয়া তারা ভয় পেয়ে যাবে। এমন ভাবে ভয় পাবে, তারা বলবে, আমার জান তুমি কবজ করিও না, আজরাইল বলবে, না না, তোমার জান এমন কষ্ট করে আমি কবজ করব যা তুমি কল্পনাও করতে পারবা না। আর যারা ইমানদার বান্দা, তাদের মৃত্যুটা এত সহজ, এতটাই সহজ হবে তাদের মৃত্যু, তারা মৃত্যুর জন্যই প্রস্তুত থাকবে। বলবে, আমার জানটা তুমি নিয়ে যাও, দুনিয়ার জীবন আমার আর ভালো লাগে না। এজন্য বাবা, আল্লাহর দরবারে দাঁড়ানোর হিসাব করো, কবরের চিন্তা করো, হাসরের ময়দানের আযাবের চিন্তা করো, জাহান্নামের আগুনের চিন্তা করো। ওই জাহান্নামের আগুন এত কঠিন আগুন, যদি তোমার হাতে লাগে শুধু হাত পুড়ে যাবে এমন নয়, পুরা শরীরটা পুড়ে ছারখার হয়ে যাবে। বেনামাজির অন্ধকার কবরে কঠিন শাস্তি হবে। এমন ভাবে বেনামাজিকে শাস্তি দিবে আল্লাহ। বলে, বান্দা যখন বেনামাজি, কোনো বেনামাজির কবরের মধ্যে যখন রাখা হবে, ওই বেনামাজিকে এমন ভাবে হাতুড়ি দিয়ে এমন ভাবে আঘাত করা হবে, 70 গজ মাটির নিচে ওই বেনামাজি চলে যাবে, আবার তাকে উঠানো হবে, আবার তাকে হাতুড়ি দিয়ে বাড়ি দেওয়া হবে, আবার তাকে আঘাত করা হবে, আবার সে মাটির নিচে চলে যাবে, আবার তাকে উঠানো হবে। এইভাবে কিয়ামত পর্যন্ত তাকে শাস্তি দেওয়া হবে। আর যারা নামাজি বান্দা, আল্লাহ তাআলা বলবেন, বান্দা তুমি এখন ঘুমায় যাও কবরের মধ্যে, এখন তুমি ঘুমায় যাও বান্দা, এখন তুমি এমন একটা ঘুম দিয়া দাও, এক ঘুমে বান্দা তুমি হাসরের ময়দানে উঠে যাইবা। এক ঘুমে নেককার বান্দারা কবরের মধ্যে এমন একটা ঘুম দিবে, যেই ঘুমের কারণে একেবারে কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য বাবা, উত্তরায়, ঢাকা উত্তরায় যেই সমস্ত বাচ্চারা মৃত্যুবরণ করেছে তাদের জন্য আমরা দোয়া করব, তাদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো এবং তাদের মা বাবাকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দাও এবং আমাদের বাংলাদেশটা শান্তির দেশ হিসাবে কবুল করে নাও। সকল প্রকার বিপদ থেকে এই বাংলাদেশকে তুমি হেফাজত করো, সকল প্রকার দুর্ঘটনা থেকে তুমি এই বাংলাদেশকে হেফাজত করো, মুসলিম জাতিকে হেফাজত করো। একজন মুসলিম হিসাবে তোমার দায়িত্ব তাদের জন্য দোয়া করা। যেই সমস্ত ছোট ছোট বাচ্চারা হসপিটালের বেডে অসুস্থ হয়ে রয়েছে, তাদের জন্য তোমার উচিত হলো তাদের জন্য দোয়া করা। রব্বে কারীম, তাদেরকে তুমি সুস্থতার নিয়ামত দান করো। তাদের জন্য আমাদের উচিত হলো দোয়া করা, কারণ দোয়া যদি আমরা না করি তাহলে আমরা মুসলমান হয়ে আর এক মুসলমানের হক আমরা আদায় করি নাই। এক মুসলমানের উপর আর এক মুসলমানের হক হলো যে কোনো মুসলমানের বিপদে যখন পড়বে তার কাছে এগিয়ে যাওয়া, দোয়া করা, বিভিন্নভাবে তাকে সহযোগিতা করা। কিন্তু আমরা এতটাই নিমকহারাম হয়ে গেছি, যখন ঢাকায় এই বিমান দুর্ঘটনা যখন হয়েছে উত্তরায়, তখন ওই আশেপাশের যারা সিএনজি অথবা আশেপাশের যারা অটো রিক্সা যারা ছিল, আশেপাশের অটো রিক্সাওয়ালারা যারা ছিল, তারা 10 টাকার জায়গায় দাম ভাড়া তারা বাড়ায়া দিয়েছে, 50 টাকা, 100 টাকা তারা বাড়ায়া দিয়েছে। আফসোস, বাংলাদেশের পরিস্থিতি এতটাই খারাপ। বরং তারা ভাড়া আরো কমায় দিবে, বরং তা নয়, তারা ভাড়া আরো বাড়ায়া দিয়েছে। আরো ছোট ছোট মাসুম বাচ্চাদের মা বাবাকে বিপদে ফালানোর চেষ্টা করেছে তারা। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক, আমাদের সকলকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। সকলে বলেন আমিন।